যে 2025 সালের পাঠ পরিকল্পনা, অর্থাৎ আমরা কোন পাঠ কবে পড়ব, কিভাবে পড়ব এবং কিভাবে আমরা পুরোটা বছর পাঠ পরিকল্পনা কমপ্লিট করব, সেই বিষয়ে আজকে আমি তোমাদের ধারণা দেব। তো আজকে ধারণার কোন কোন বিষয়, আমি যেহেতু তোমাদের ক্লাস টিচার, আমরা দুইটা বিষয় নিয়ে আলাপ করি, আমি তোমাদের সাথে পড়াই, একটা হলো বাংলা এবং আরেকটা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো বাংলা এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি দুইটা বিষয়েরই আজকে আমরা পাঠ পরিকল্পনা তোমাদের উপস্থাপন করব। তার প্রথমে আমি বাংলা বিষয়ের পাঠ পরিকল্পনা উপস্থাপন করব, তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের। তো এই ছিল আজকের মূল বিষয়। আমরা এখন ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইট থেকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং বাংলা এই দুইটা বিষয়ের পাঠ পরিকল্পনা কীভাবে তোমাদের বিস্তারিত জানিয়ে দেব, ঠিক আছে? করা যাবে না, যেহেতু আমাদের হাতে এখনো বই আসে নাই, যেহেতু অনলাইন ভার্সন আছে, আমরা অনলাইন ভার্সনে যাব। অনলাইন ভার্সনের জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো সবচেয়ে জনপ্রিয় ব্রাউজার এই মুহূর্তে গুগল ক্রোম। আমরা এখানে একটা যে কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে এটা ওপেন করলাম। ওপেন করার পর এদিকে আমরা কি পাবো, একটা এটাকে বলে অ্যাড্রেস বার, যেখানে আমরা লিখবো কি, তা বই কোথায় আছে, এনসিটিবির ওয়েবসাইটে। আমরা লিখবো www.nctb.gov.bd দিয়ে এন্টার ক্লিক করলাম। এন্টার ক্লিক করলে আমরা কি আসবে, এখানে আসবে এই এনসিটিবির ওয়েবসাইটে নিয়ে গেল। ওখানে আমরা ওখানে কি চাই, পাঠ্যপুস্তক, এই বছরের যে পাঠ্যপুস্তক। এখানে দেখো যে বার আছে, বারে লেখা আছে এনসিটিবি সম্পর্কে শিক্ষাক্রম পাঠ্যপুস্তক। আমরা এই পাঠ্যপুস্তকে ক্লিক করলে নিচেই দেখো আছে নতুন বছরের পাঠ্যপুস্তক, 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তাহলে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কি আসবে, নিচে দেখো 2000 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা আসছে একটা অপশন। এখানে প্রাথমিক স্তর, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, ডান দিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর। আমরা কোন স্তরে পড়াশোনা করতেছি, মাধ্যমিক। তাহলে ডান দিকের মাধ্যমিক স্তরে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে তোমার সামনে যে পেজটা ওপেন হবে সেটা হলো গিয়ে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তো আমরা কোন শ্রেণীতে পড়াশোনা করি, ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে।
সপ্তম শ্রেণী।
তো বাম দিকে দেখো মাধ্যমিক স্তর আছে, মাঝখানে দাখিল স্তর, ডান দিকে কারিগরি স্তর। আমরা যেহেতু মাধ্যমিক স্তরে আছি, এখানে সপ্তম শ্রেণীতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখো তোমার সামনে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের সপ্তম শ্রেণীর স্তর সকল পাঠ্যপুস্তকের তালিকা আসছে এবং ডাউনলোড লিঙ্ক আসছে। বাম দিকে আছে বাংলা ভার্সন এবং ডান দিকে ইংলিশ ভার্সন। আমরা কি ভার্সনে পড়াশোনা করি, যেহেতু আমরা বাংলা ভার্সনে পড়াশোনা করি, সুতরাং বাম দিকের বাংলা ভার্সনে আমরা ক্লিক করব।
বাংলা ভাষা।
এখানে কয়টা বইয়ের তালিকা আছে দেখো, সপ্তবর্ণা, আনন্দ পাঠ, এই দুইটা বই কিন্তু মিলে একটা বাংলা বই। তারপর আমরা বাংলা ব্যাকরণ নির্মিত, এটা আরেকটা বাংলা বই। ইংলিশ ফর টুডে, এটা ইংলিশ একটা বই। তারপর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, এটাও ইংলিশের আরেকটা বই, গ্রামারের যে বইটা। গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, তারপর আছে চারু ও কারু ইসলাম শিক্ষা, যারা হিন্দু হিন্দুদের জন্য হিন্দু শিক্ষা, যারা খ্রিস্টান খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য বৌদ্ধ, সহজ আরবি পাঠ, এই আরেকটা নতুন বই আসতেছে তোমাদের, এই সহজ আরবি পাঠ, সংস্কৃতি আছে, পালি আছে, সঙ্গীত আছে, ক্ষুদ্র নিগৃষ্ট ভাষা সংস্কৃতি, যারা উপজাতি তাদের জন্য। তো আমি তোমাদেরকে দুইটা বিষয় পড়াবো ক্লাস 7-এ, যেহেতু ক্লাস টিচার হিসাবে আমি আছি। প্রথমে আমি বাংলা বইটা পড়াবো, আর কি পড়াবো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তাহলে আমরা এই দেখো প্রথমে আছে সপ্তবর্ণা, বাংলা যে বইটা, এটার নাম সপ্তবর্ণা দিছে। ডাউনলোড লিঙ্ক আছে ডান দিকে, এই ডাউনলোড লিঙ্ক একে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের তারা বইতে নিয়ে যাবে। এই দেখো এই বইটাতে যেহেতু এই বছরে আমরা কোর্স প্ল্যান দেবো আজকে বলছি, তাহলে বইতে আমরা কোর্স প্ল্যানে দেওয়ার জন্য প্রথমে প্রয়োজন আমাদের সূচিপত্র। আমরা বইয়ের 5 নাম্বার পেজে সূচিপত্রে চলে যাবে। এখানে দেখো গদ্য 9টা আছে আর পদ্য আছে কয়টা?
9টা।
9টা। এখানে কি কি আছে? বিষয়, লেখক এবং পৃষ্ঠা। গদ্যগুলা কাবুলিওয়ালা, লোহার একুশে, মরুর ভাস্কর, শব্দ থেকে কবিতা, পাখি, পিতৃপুরুষের গল্প, ছবির রং, সেই ছেলেটি, বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ। এই 9টা গল্প থেকে অর্ধবার্ষিক পরীক্ষায় আমি তোমাদের, যেহেতু এখনও পর্যন্ত বই আসে নাই আমাদের, তারপরেও আমি তোমাদের জন্য একটা কোর্স প্ল্যান করেছি, এটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি তোমাদের এখানে 9টা থেকে 5টা অধ্যায় পড়াবো। অর্ধবার্ষিক পরীক্ষার আগে আমি এই 5টা অধ্যায় তোমাদের পড়াবো। কি কি? কাবুলিওয়ালা, লোহার একুশে, মরুভাস্কর, শব্দ থেকে কবিতা, পাখি, এই পর্যন্ত আমি অর্ধবার্ষিক পরীক্ষার আগে পড়ানোর আমার প্ল্যান আছে তোমাদের। এবং কবে কোন দিন কোন টপিকটা পড়াবো এটা নিয়ে আমি আরেকদিন তোমাদের আরেকটা ক্লাস নেব, আমি আরেকদিন দেখে দেব। আর দ্বিতীয় যে ওটা, যে কবিতা থেকে নতুন দেশ, কুলি মজুর, আমার বাড়ি, শ্রাবণে, গর্বিণী মা জননী, সাম্য, মেলা, এই অক্ষরে স্মৃতি। এখানে কয়টা আছে কবিতা? 9টা। 9টা কবিতা থেকে আমি 5টা কবিতা তোমাদের পড়াবো। কে কি? নতুন দেশ, কুলি মজুর, আমার বাড়ি, শ্রাবণে, গর্বিণী মা জননী, এই 5টা অধ্যায় আমি পড়াবো। এ হলো গিয়ে তোমাদের বাংলা বিষয়ের কোর্স প্ল্যান অর্ধবার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত। এখন যেহেতু বই আসে নাই, কিন্তু পড়াশোনা তো বন্ধ থাকবে না। তোমরা এখান থেকে এই যে ডান দিকে একটা বাটন আছে ডাউনলোড, এখানে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। আমি একটা আবার দেখাই দিই, ওটা ক্লিক করছি আমরা, এই যে ডাউনলোড হবে দেখবা এখন। এই দেখো ডান দিকে ডাউনলোড হচ্ছে যে দেখাচ্ছে, সাদা অংশটা নীল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। পুরোটা যখন নীল হয়ে যাবে তখন এটা ডাউনলোড কমপ্লিট হবে, বুঝতে পেরেছি? এবং এখানে ক্লিক করলে দেখতে পারবা যে ডাউনলোডের এই যে 41 সেকেন্ড মানে প্রোগ্রেসটা দেখাচ্ছে কতটুকু ডাউনলোড হয়েছে তোমার। এই পুরোটা ডাউনলোড হয়ে যাবে যখন, তখন তোমার বই অথবা মোবাইল অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপে এটা রেখে রেখে তোমরা পড়তে পারবে। আপাতত এইভাবে চালাতে পারো, বুঝাতে পেরেছি? আর আরেকটা বই আমি পড়াবো কি তোমাদের সেটা হলো গিয়ে সপ্তম শ্রেণীর, আমরা আবার ওখানে গেলাম, গিয়ে দেখো সপ্তম শ্রেণীর কি কি বই এখানে আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখো সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ বইটা আমাদের সামনে ওপেন হলো। এখানে যদি আমরা 5 নম্বর পৃষ্ঠাতে যাই, সূচিপত্র আছে, এখানে 5টা অধ্যায় আছে। 5টা অধ্যায়ের মধ্যে প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, নিরাপদ ও নৈতিক ব্যবহার, ওয়ার্ড প্রসেসিং, শিক্ষা ইন্টারনেটের ব্যবহার। এখান থেকে আমি তোমাদের 3টা অধ্যায় নেব অর্ধবার্ষিক পরীক্ষার আগে, আর 2টা অধ্যায় অর্ধবার্ষিক পরীক্ষার পরে। এখন কোন 3টা অধ্যায় অর্ধবার্ষিক পরীক্ষার আগে নেব? প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, নিরাপদ ও নৈতিক ব্যবহার। তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, কিন্তু এগুলোর প্রত্যেকটা প্র্যাকটিক্যাল ক্লাস হবে, বুঝতে পেরেছি? এই যে সবগুলোর প্র্যাকটিক্যাল ক্লাস হবে, তো সুতরাং ক্লাস মিস করবে না। এবং এখান থেকে আমি কবে কোনটা পড়াবো এবং কিভাবে পরীক্ষা নিব, কিভাবে ক্লাস টেস্ট নেব, কিভাবে কুইজ টেস্ট নিব, এগুলো আমি তোমাদের আরেকদিন আমি আরেকটা টপিকের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে।